আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো এই হচ্ছে যে সাতক্ষীরার বিখ্যাত আমরুপালি আম, যেটি আপনারা যেটি আপনার খুব আপনাদের কাছে প্রিয় এবং খুব সুস্বাদু একটি আম। তো এই হচ্ছে যে একবারে গাছ পাকা, আমরা অলরেডি এই যে আম এখন পারছি কিছু আম, আর এই হলো গাছ পাকা আম, অসম্ভব সুন্দর আমটি। তো এই আম খেতে গেলে অবশ্যই আপনাদেরকে আমাকে জানাতে হবে, তাহলে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। একটু খেয়ে দেখায়। হুম, এই যে খেয়ে, এই যে আম খেয়ে দেখালাম, এবং কত সুমিষ্ট আম এবং খুব মিষ্টি আম। এই আমটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। এরকম একবারে গাছ পাকা পরিপক্ক আম সেটি আপনাদেরকে আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো যারা যাদের প্রয়োজন, এই যে আমরা আম পারছি আজকে কিছু, এই যে, এবং এই যে আম, গাছ পাকা আম, এই খেতে গেলে হয়তো অবশ্যই আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে আপনাদেরকে সরাসরি এরকম আম বাগান থেকে কালেক্ট করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অর্ডার করতে থাকবেন সাতক্ষীরার আমরুপালি আমটি। আর কিছুদিন হয়তো বা থাকবে।